খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক আজম ক্লান্ত শ্রান্ত হয়ে একটা গাছের নিচে আশ্রয় নিলেন। এক ইহুদি এসে হজরতে ওমর ফারুক আজমের কাছে তরবারি ধরে দাঁড়িয়ে গেল। ওমরকে ডাক দিয়ে বলতে লাগলো, হে ওমর, তুমি তো ঘুমিয়ে গিয়েছিলা, বলো এই যে আমার হাতে এখন তরবারি, তোমার বডিগার্ড নাই, তোমার নিরাপত্তা কর্মী কেউ নাই, বলো আমার হাত থেকে তোমাকে এখন কে রক্ষা করবে, কে বাঁচাইবে? তোমার বডিগার্ড নাই। হজরতে ওমর ফারুক আজম ডাক দিয়া কয়, বডিগার্ডের কোনো প্রয়োজন নাই, আমার সবচেয়ে বডিগার্ড হলো আমার রব আল্লাহ। এ মুসলমান, আজ পুলিশের অভাব নাই, র্যাবের অভাব নাই, আর্মির অভাব নাই, কিন্তু গোটা দুনিয়ার জমিনের মধ্যে যদি আজকে আপনি তাকায় দেখেন, এত বডিগার্ড থাকা সত্ত্বেও, নিরাপত্তা কর্মী থাকা সত্ত্বেও অন্যায় কমে না, বরং দিন দিন বাড়ে। অর্ধ জাহানের খলিফা হজরতে ওমর, হজরতে ওমরের শাসনামল চলতেছে। ইয়ামান থেকে একজন মহিলা মাহরাম ব্যতীত মসজিদে নববীর মধ্যে চলে আসলেন, নববীর মধ্যে জিয়ারতের উদ্দেশ্যে চলে আসলেন। ইয়ামান থেকে ওই মহিলা সাড়ে আটশত কিলোমিটার পাড়ি দিয়া মসজিদে নববীর কাছে চলে আসলেন। হজরতে ওমরের সঙ্গে সাক্ষাৎ। হজরতে ওমর তাকায় দেখেন নবীজির রওজা জিয়ারত করতেছেন। মহিলাকে ডাক দিয়ে বলতে লাগলেন, ও মহিলাকে তুমি জানি না, তবে তুমি যে এখানের মধ্যে আসছ, কোথায় থেকে তুমি এসেছো, এবং এখানের মধ্যে তো মাহরাম ব্যতীত তাওয়াফ করা সম্পূর্ণ নিষিদ্ধ, তথাপিও কেন তুমি একা এখানের মধ্যে আসলা? মহিলা ডাক দেয়া কয়, ও খলিফাতুল মুসলিমিন ওমর, মহিলার কণ্ঠে আওয়াজ, ও খলিফাতুল মুসলিমিন, আমার ভাই ও বাবা যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছে, ঘরের মধ্যে আমার বৃদ্ধা মা অসুস্থ অবস্থায় পড়ে আছে, আমি আমার ওই অসুস্থ মার সেবা শুশ্রূষা করেছি, কিন্তু সেই মাও দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমি বড় অসহায়, আমি চিন্তা করলাম এখন আর আমার এই ইয়ামেনের মধ্যে থাকার কোনো সার্থকতা নাই, ইয়ামেনের মধ্যে আমার থেকে আর কোনো লাভ নাই। আমি আমার বাড়িঘর সব কিছু বিক্রি করে গহনা কাঠি বানায়া এই মদিনার মধ্যে চলে আসলাম তোয়াফের উদ্দেশ্যে। উমরে ফারুক আজম ডাক দিয়ে বলতে লাগলেন, ও মহিলা, বুঝতে পেরেছি তুমি এসেছো, কিন্তু তোমার কাছে আমার একটা প্রশ্ন। তুমি সাড়ে আটশো কিলোমিটার পাড়ি দিয়ে এই মসজিদে নববীর মধ্যে এসেছো, কিন্তু তুমি আমাকে বলো, এই আসার পথে তোমার দিকে লালব দৃষ্টিতে, খারাপ দৃষ্টিতে কোনো পরপুরুষ, বেগানা পরপুরুষ তোমার দিকে তাকিয়েছে কিনা? এমন সময় ওই মহিলা ডাক দিয়া কয়, ও খলিফাতুল মুসলিমিন, ওই রবের কসম করে বলছি, রবের জাতের কসম করে বলছি, আমি সাড়ে আটশো কিলোমিটার পাড়ি দিয়ে এখানের মধ্যে আসছি, বিন্দু পরিমাণ একটা নারী আমার দিকে খারাপ দৃষ্টি দিয়ে তাকায় নাই। সুবহানাল্লাহ। কত কিলোমিটার? সাড়ে আটশো কিলোমিটার। হ্যাঁ খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক আযম, আমি যে এসেছি এই সাড়ে আটশো কিলোমিটার পর্যন্ত যতগুলো মানুষ দেখেছি সবগুলো মানুষ হলো তাকওয়াবান, সবাই পরহেজগার, মুত্তাকি। আহ, এই যে আপনাদেরকে একটু আগে বললাম যে আপনারা অনেক সময় প্রায় বলেন যে যায় দিন ভালো যায়, আসে দিন ভয়ঙ্কর হয়ে আসে। ওই যুগ কেমন ছিল, আর এখন আপনি একটু চান্দিনা যান, চান্দিনা গেলে বিশ্বাস করেন, চান্দিনা তো একটা কেন্দ্র, এই চান্দিনা গেলে আমার সবচেয়ে বড় আতঙ্ক হয়, ভয় হয়, সামনে দিয়ে হাঁটবো, পিছন দিয়ে নাকি ডানে বামে কোন দিক দিয়ে হাঁটবো, নিজেই কনফিউজ হয়ে যেতে হয়। অথচ সাড়ে আটশো কিলোমিটার পর্যন্ত যে নারী এসেছে, ওই নারী খলিফাতুল মুসলিমিনকে ডাক দিয়া বলে, আমার দিকে কেউ খারাপ দৃষ্টিতে তাকায় নাই। এ মা বোনেরা, আপনাদের সম্মান অনেক বেশি, আপনাদের সম্মান দিয়েছে একমাত্র ইসলাম।
আরবের মধ্যে তো এক সময় এই নিয়ম প্রথা চালু ছিল, যার কন্যা সন্তান হতো জীবন্ত মাটির মধ্যে পুঁতে ফেলত। নবী আমার এসে ডাক দিয়ে বললেন, হে আই আমি জাহিলিয়াতের মানুষ, হে আরবের মানুষ, ভালো করে শুনে নাও, নারীর সম্মান অন্য কোনো ধর্ম অন্য কোনো মানুষ দিতে পারে নাই, একমাত্র দিয়েছে ইসলাম। তবে শুনিয়া নাও, নবী আমার ডাক দিয়ে কয়, যার একটা কন্যা সন্তান হল আর সে এই কন্যা সন্তানটাকে ভালোভাবে দ্বীনের লাইনে পরিচালিত করল, সে একটা জান্নাতের মালিক হয়ে গেল। নবী সম্মান দিলেন। আজকে দুনিয়ার দিকে তাকায় দেখেন, বাংলাদেশের দিকে তাকায় দেখেন, বাংলাদেশের অনেক নারী দাঁড়ায় গেছে। ওই নারীবাদীরা বলে আমরা নারী পুরুষ সমান অধিকার চাই। অ মুসলমান, কিয়ামত পর্যন্ত ইসলাম ব্যতীত যত ধর্ম রয়েছে সমস্ত ধর্মের প্রত্যেকটা মানুষ মিলেও যদি চিন্তা করে ইসলাম থেকে নারীর মর্যাদা বিন্দু পরিমাণ বাড়াইবে, আল্লাহর কসম করে বলি, নারীর মর্যাদা বিন্দু পরিমাণ বাড়বে না, বরং নারীর সম্মান দিন দিন শুধু কমতে থাকবে, ঠিক কিনা? নারীরা হলো মায়ের জাতি, নারীরা হলো নবীদের মা, সাহাবায়ে কেরামদের মা, তাবিনদের মা, তাবে তাবিনদের মা, আইম্মে মুস্তাহিদিনের মা, ওলিয়া উলিয়া কেরামদের মা। নারী যদি নিজেকে ইসলামের পথে পরিচালিত করতে পারে তো জান্নাতের মালিক হয়ে যাবে। নারীদের কত দাম! ইসলামের প্রথম শহীদ যিনি হয়েছেন তার নাম হলো হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে সুমাইয়া এবং তার সন্তান আম্মার কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পর মা এবং সন্তান মিলে হাঁটতেছেন। আবু জাহেল মা এবং সন্তানকে গ্রেফতার করে ফেলল, দুইজনকে দুইটা খুঁটির সঙ্গে বেঁধে ফেলল।
আম্মারকে ডাক দিয়ে কয়, ও আম্মার, আতাতরুকুনাল ঈমান, তুমি কি ঈমান ত্যাগ করবা কিনা, ঈমান ছাড়বা কিনা? যদি তুমি ঈমান না ছাড়ো তাহলে তোমার সামনে তোমার মাকে উলঙ্গ করা ফেলা হবে না। আউযুবিল্লাহ। কত জঘন্য খারাপ ছিল এই আবু জাহেল। এমন সময় হযরতে সুমাইয়া ডাক দিয়ে কয়, ও আমার সন্তান, ভালো করে শুনিয়া লও, আমি এমন সন্তান জন্ম দেই নাই যে সন্তান কোন কষ্টের বিনিময়ে সে ঈমানকে ছেড়ে দিবে। আল্লাহু আকবার। এক পর্যায়ে সন্তানের সামনে মাকে উলঙ্গ করে দিল ওই নিকৃষ্ট পাপী আবু জাহেল। এমন সময় হযরতে আম্মার চিন্তা করতে লাগলো, আহারে, এই দৃশ্য দেখার আগে যদি মাটি ফাঁক হয়ে যেত আর আমি মাটির ভিতরে চলে যেতাম, কতই না ভালো হতো। হযরতে আম্মার কোনো কথা বলে না, ধৈর্য ধারণ করে চোখটাকে নিচে নামিয়ে ফেলেছে। ওই জালেম আবু জাহেল বর্ষা মেরে মেরে হযরতে সুমাইয়ার লজ্জাস্থানে বর্ষা মেরে মেরে দুনিয়া থেকে শেষ করে দেয়। কিন্তু হযরতে সুমাইয়া চলে যাওয়ার আগ মুহূর্তে সন্তানকে ডাক দিয়ে বলে, ও সন্তান আমার, আমার উপরে জুলুম নির্যাতনে স্টিমুলার চালানো হয়, আমি কোনো পরোয়া করি না, কিন্তু কোনো কিছুর বিনিময় যত জুলুম নির্যাতন আমার উপরে চালানো হোক না কেন, যত কঠিন পরিস্থিতি হোক না কেন, বিন্দু পরিমাণ ঈমান থেকে পিছপা হবে না। আল্লাহু আকবার। মা শহীদ হয়ে গেছে, যাওয়ার আগ মুহূর্তে সন্তানকে এই ভয়ঙ্কর পরিস্থিতিতেও বলে যায়, ঈমান থেকে পিছপা হবে না। ঈমানের কত দাম! এ মুসলমান, আজ ওই গাজার মুসলমানদের দিকে তাকায় দেখেন, ফিলিস্তিনের মুসলিমদের দিকে তাকায় দেখেন। আপনি আমিও মুসলমান, ওই ফিলিস্তিনের মুসলিম উম্মাহ মুসলমান। ওই একটা গাজা শহর, গোটা গাজা শহরটাকে শেষ করে দিয়েছে ওই ইসরায়েলের নিকৃষ্ট পাপী জালেমরা। তথাপিও বিন্দু পরিমাণ ঈমান থেকে পিছপা হয় নাই ওই ফিলিস্তিনের মুসলিম উম্মাহরা।
আপনি আমি তো বলতে পারি যে হুজুর আপনি তো বললেন যে আগের যুগের কথা, হ্যাঁ আগের যুগেরটা আপনি বাদ দেন, আগের যুগেরটার কথা আপনাকে বলতে হবে না, কিন্তু আপনার স্বচক্ষে আপনি নেট খোলেন, ইন্টারনেট খুললেই আজ গাজার মুসলিম উম্মার চিত্র আপনার সম্মুখ পানে সব কিছু ফুটে উঠবে। বলুন তো, বলুন তো, সারাক্ষণ বোমার আওয়াজ, গুলির শব্দ, তারা কি ইমান থেকে একজন শাহাদাতের জন্য নিজেকে কুরবান করে দেয়? আমার বড় কষ্ট হয়, বড় দুঃখ লাগে মুসলিম কান্ট্রিগুলো এত বড় ভয়ঙ্কর আমার মুসলিম ভাই বোনদের এই চিত্র দেখিয়া জবানকে পর্যন্ত খুলতে পারে নাই। এ মুসলিম উম্মাহ, গাজার মুসলমান চলে যায়, কিন্তু আমাদেরকে ডাক দেয়া বলে, দুনিয়ার মানুষ ও দুনিয়ার মুসলমানেরা, আমাদের গাজার মুসলমানদের উপরে বর্বর নির্যাতন চালানো হয়, আমরা দুনিয়া থেকে চলে যাই, কিন্তু তোমরা জবানকে পর্যন্ত খুলতে পারলা না। আমরা চলে যাই শাহাদাতের পেয়ালা পান করে জান্নাতের ডানা পরে। আজকে আমরা যে জান্নাতের মধ্যে উড়ে উড়ে চলে যাই, মনে রেখো এর পরবর্তী সিরিয়ালটা হলো তোমাদের। অথচ গোটা দুনিয়ার মুসলিম রাষ্ট্রগুলো যদি আজ জবান করে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে আজকে ময়দানে ঝাঁপিয়ে পড়তো, আল্লাহর কসম করে বলি, ওই ইসরায়েল কেন, ওই আমেরিকা কেন, গোটা দুনিয়ার পরাশক্তি মিলে মুসলমানদের উপরে চোখ রাঙানোর সাহস বেঈমানরা পেত না, ঠিক কিনা? কোথায় আছে ঈমান? গাজার এক একটা দৃশ্য দেখলে যার মধ্যে ন্যূনতম মানবতা থাকবে সে কখনো এই দৃশ্যগুলোকে বরদাস্ত করতে পারবে না। মাসুম ছোট্ট একটা বাচ্চা মিডিয়ার সামনে এসে মানুষদেরকে ডাক দিয়ে কয়, ও গোটা দুনিয়ার মুসলমানেরা, আমার বয়স সাত আট বছর, আজকে কয়েকদিন পর্যন্ত খাবার নাই, পানীয় নাই, আজকে আমাদেরকে খাবার দেওয়ার মতো কোনো মানুষ নাই। তবে হে দুনিয়ার মুসলমানেরা, ভালো করে শুনিয়া লও, আমি আর এই স্বার্থপর দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে থাকতে চাই না, আমি এই দুনিয়া থেকে চলে যেতে চাই। সাংবাদিকরা ডাক দিয়ে কয়, কি কারণে তুমি দুনিয়া থেকে চলে যেতে চাও আমাকে একটু বলো।
এমন সময় ওই মাসুম নিষ্পাপ বাচ্চাটি কয় যে দুনিয়ার জমিনের মধ্যে তো আমাদের এই ফিলিস্তিনের ভূমিতে খাবার নাই, শুনেছি জান্নাতের মধ্যে অনেক খাবার আছে, এই জন্য ওই জান্নাতে চলে যেতে চাই, জান্নাতে যে খাবার খেতে চাই। এই দৃশ্য দেখার পরেও আজকে গোটা দুনিয়ার মুসলিম উম্মাদের লিডারদের পর্যন্ত ঘুম ভাঙে না, নিজেকে নিয়ে চিন্তিত, বড় পেরেশান। মনে রেখো, আল্লাহর আদালতে প্রত্যেককে জবাবদিহিতার কাঠ গড়ায় দাঁড়াতে হবে। আজকে কয়েকটা কথা আপনাদেরকে বলে রাখি, সবাই খুব গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে শুনবেন, অনেক দামি কিছু কথা বলে দেই কথা বলে দেই। এই যে ফিলিস্তিনের মধ্যে ইসরায়েল এবং ফিলিস্তিন ভয়াবহ যুদ্ধ চলতেছে আজকে অনেক বছর যাবত, এটা আপনারা সকলে জানেন। ইসরায়েল ফিলিস্তিনের যে যুদ্ধ চলতেছে, যে রক্তক্ষরণ হচ্ছে, অসংখ্য অগণিত মুসলিমরা শহীদ হচ্ছে, এই যে ফিলিস্তিন, এই ফিলিস্তিনের যুদ্ধ শেষ হবে আর সঙ্গে সঙ্গে ইমাম মাহদি দুনিয়ার জমিনের মধ্যে আসবে। আল্লাহু আকবার। নবীজি বলেন, যখন তোমরা জানতে পারবে ইমাম মাহদি এসে পড়েছে, তখন তোমরা যে যেখানে থাকো হামাগুড়ি দিয়ে হলেও এই কাফেলার সঙ্গে, মাহদির কাফেলার সঙ্গে তোমরা যুক্ত হইবা। নবীজির ভবিষ্যৎবাণী। এর চেয়ে অবাক করা আরেকটা তথ্য, কিয়ামত কিয়ামত খুব সন্নিকটে। ইমাম মাহদির আগমন, হযরত ঈসার আগমন এবং দাজ্জালের আগমন খুব সন্নিকটে। কারণ কি? আজকে আপনারা তাকায় দেখেন, যারা সোশ্যাল মিডিয়ার সাথে পরিচিত আপনারা সকলেই জানেন যে ফিলিস্তিনের নামটাকে মানচিত্র থেকে মুছে ফেলে দেওয়া হয়েছে। এই যে ভয়াবহ যুদ্ধ চলতেছে ইসরায়েল এবং ফিলিস্তিন, ফিলিস্তিনের যুদ্ধটা শেষ হওয়ার নয় বছর পর কে আসবে? মাত্র বলতাম কে কে আসবে? ইমাম মাহদি। সকলে বলেন কে আসবে? ইমাম মাহদি। ইমাম মাহদি হলো আমাদের নেতা। ইমাম মাহদি যখন আসবেন, এর নয় বছর পর আসবেন হযরত ঈসা আলাইহিস সালাম।
যখন আসবেন
সুবহানাল্লাহ বলে। মুসলমানদের বিজয় আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে। এরপর এরপর এই নয় বছর, নয় নয় কত হলো? এই আঠারো বছরের মাঝখানে মাঝখানে আবার নয় বছরের মাঝেই আসবে দাজ্জাল। কথাটা বুঝতে পেরেছেন? সেই কানা দাজ্জাল আসবে আসবে। আপনাদেরকে একদিন অনেক আগে একদিন বলেছিলাম যে দাজ্জাল তার চোখ হবে কয়টা? একটা চোখ, সবাই জানেন সবাই জানেন। এই একটা চোখের পাওয়ার কত হবে জানেন?
কত হবে জানেন?
এই একটা চোখের পাওয়ার হবে এত,
পাওয়ার হবে এত
সাড়ে সাতশো সাড়ে সাতশো কত হয়? চোদ্দশো। চোদ্দ হাজার কোটি চোখ দ্বারা আমরা যে জিনিস দেখতে পাই, দাজ্জাল এই এক চোখ দ্বারা এর থেকে বেশি দেখতে পাবে। দাজ্জাল দাজ্জাল আসবে,
আসবে।
আর আর দাজ্জাল মানুষকে কাফের মুশরিক বানানোর জন্য চেষ্টা করবে
দাজ্জাল মানুষকে চেষ্টা করবে।
দাজ্জালের দুইটা হাত,
দুইটা হাত,
তার এক হাতে দেখাবে জান্নাত, আর এক হাতে জাহান্নাম।
জান্নাত,
ইমানের পরীক্ষায় অনেকে উত্তীর্ণ হবে, অনেকে শেষ হবে।
অনেকে শেষ হবে।
দাজ্জাল ডাক দিয়ে বলবে,
দাজ্জাল ডাক দিয়ে বলবে,
আমাকে খোদা মানো। আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। আমাদের আল্লাহ কয়জন?
আমাদের আল্লাহ কয়জন?
এই আল্লাহ ছাড়া ব্যতীত আর কোনো রব আছে? দাজ্জাল বলবে আমাকে খোদা মানো। তো কাফের মুশরিকরা যাদের ভিতরে ঈমান থাকবে না, তারা বলবে যে তোমাকে যে আমরা খোদা মানব এর প্রমাণ কি?
তারা বলবে তোমাকে কি আমরা খোদা মানব? এর প্রমাণ
তুমি যে খোদা, এর প্রমাণটা কি আমাদেরকে দেখাও, কি প্রমাণ চাও? তখন বলবে আজ থেকে হাজার বছর আগে
তখন বলবে আজ থেকে হাজার বছর আগে
আমার দাদা মারা মারা গিয়েছে, মৃত্যুবরণ করেছে, ওই দাদাকে জীবিত করে দেখায় দাও।
আমার দাদা মারা গিয়েছে, মৃত্যুবরণ
দাজ্জাল এবার তাকে জীবিত করে দিয়া জীবিত করে দিবে।
দাজ্জাল এবার তাকে জীবিত করে জীবিত করে দিবে।
দাজ্জাল জীবিত করার পর ওই ব্যক্তি তো ভাববে, হায় খোদা তো মনে হয় সত্যি চলে এসেছে।
দাজ্জাল জীবিত করার পর ভাববে, হায়
কিন্তু বাস্তবিক পক্ষে দাজ্জাল আল্লাহ পাক তাকে শক্তি দিয়েছেন একবার জীবিত করা, দ্বিতীয়বার আর ওই ব্যক্তিটাকে জীবিত করতে পারবে না।
কিন্তু বাস্তবিক দাজ্জাল আল্লাহ পাক তাকে একবার জীবিত, আর ওই ব্যক্তিটাকে জীবিত।
এই একবারই সে জীবিত করতে পারবে।
এই একবারই সে জীবিত করতে পারবে।
এবার আমরা তো
এবার আমরা তো
দেখবেন কেউ একটা ম্যাজিক দেখাইলো, আমরা মনে করি হ্যাঁ উনি কত মহান, কত বড় ব্যক্তি, তিনি আমাদেরকে এরকম দেখাইছে, একটা খেলা দেখায় দিল।
দেখবেন হ্যাঁ মহান এরকম দেখাইছে, একটা খেলা দেখায়,
সেম দুর্বল ইমানের অধিকারী যারা হবে তারা আটকে পড়ে যাবে এবং তারা বেঈমান হয়ে দুনিয়া থেকে শেষ হবে।
ইমানের যারা হবে তারা আটকে পড়ে যাবে এবং তারা বেঈমান
এবার ইমানদার যারা হবে,
এবার ইমানদার যারা হবে,
ইমানদার যারা হবে, ইমানদারদের একটা কাতার হবে।
ইমানদার যারা হবে, ইমানদারদের একটা কাতার হবে।
তো ইমানদারকে বলবে যে তুমি আমাকে খোদা মানো।
ইমানদারকে
কেন তোমাকে খোদা মানব?
আমাকে খোদা মানব, কারণ নাই, আমার একমাত্র কে?
কোনো কারণ নাই, আমার রব একমাত্র আল্লাহ। আমাদের রবকে আল্লাহ।
আল্লাহ।
এবার করাত দ্বারা একটা আঘাত করে তার গর্দান ফেলে দেওয়া হবে।
এবার করার
যেই গর্দান ফেলে দেওয়া হয়েছে তার মানে সে ইমানদার ইমানের উপরে চলে গিয়েছে, শাহাদাত বরণ করেছে।
যেই তার মানে ইমানদার
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
মুহতারাম হাজরিন,
মোহতারাম হাজির,
আমি আমি এই কয়েকদিন যাবত খুব গভীরভাবে চিন্তা চেতনা করে দেখলাম যে দাজ্জাল, ইমাম মাহদি, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাদের আসার সময়টা একবারে সন্নিকট।
কয়েকদিন যাবত দাজ্জাল, ইমাম মাহদি, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাদের
আজকে গাজার মুসলমানদের দিকে তাকায়
আজকে গাজার মুসলমানদের দিকে তাকায়
নবীজি বলে গিয়েছেন।
বলে গিয়েছেন।
এরপরে
এরপরে
আরেকটা হলো ফুরাত নদী।
আরেকটা হলো
ফুরাত নদীর
ফুরাত নদীর
পানি একশো পার্সেন্ট শুকিয়ে গেলে তখন তোমরা বুঝে নিবা কিয়ামত খুব সন্নিকটে চলে এসেছে।
পানি একশো পার্সেন্ট শুকিয়ে গেলে তখন তোমরা বুঝে নিবা কিয়ামত চলে এসেছে।
এখন গবেষণা বলছে এই ফুরাতের পানি সত্তর পার্সেন্ট শুকিয়ে গেছে।
এখন গবেষণা বলছে ফুরাতের পানি
সত্তর পার্সেন্ট শুকিয়ে গেছে, আর বাকি আছে কয় পার্সেন্ট?
আর বাকি আছে কয় পার্সেন্ট?
মাত্র তিরিশ পার্সেন্ট।
মাত্র তিরিশ পার্সেন্ট।
আপনি আমি চিন্তা করতে পারি কোন জগতে আছি আমরা। এবার নবীজি বললেন কিয়ামত যখন হবে এর আলামতগুলোর মধ্যে
কিয়ামত হবে আলামতগুলোর মধ্যে
ওয়াজ-যাকাতু মাগরামা ওয়া তুআল্লিমু লিগাইরিদ-দ্বীন ওয়া আতাআ আর-রাজুলু ইমরাআতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া আগনা সাদিকাহু।
ওয়াজ-যাকাতু মাগরামা ওয়া তুআল্লিমু লিগাইরিদ-দ্বীন ওয়া আতাআ ইমরাতাহু ওয়া ওয়া আগনা সাদিকাহু।
এই যে নবীজি বললেন কিয়ামতের আগ মুহূর্তে মানুষ যাকাতকে অস্বীকার করবে।
এই যে নবীজি বললেন কিয়ামতের আগ মুহূর্তে মানুষ যাকাতকে অস্বীকার।
আচ্ছা, আপনারা একটু জ্ঞান খাটিয়ে বলুন তো, আজকে যাদের উপরে যাকাত ফরজ তারা কি এই পরিপূর্ণ যাকাতকে হিসাব করে দেয়?
আচ্ছা, আপনারা একটু জ্ঞান খাটিয়ে বলুন তো, আজকে যাদের যাকাত
যদি বাংলাদেশের মধ্যে যারা ধনী রয়েছে তারা যদি পরিপূর্ণরূপে যাকাত দিত, পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব করে যদি যাকাত দিত, বাংলাদেশের মধ্যে গরিব থাকতো না।
যদি বাংলাদেশের মধ্যে যারা ধনী রয়েছে তারা যদি
ঠিক কি না? কই দেয় না। তাহলে না দেওয়া মানে কি?
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ওয়া আতাআর রাজুলু ইমরাআতাহু, পুরুষ তার নারীকে অগ্রাধিকার দিবে, নারীকে অনুসরণ করবে, নারীর কথায় উঠবে বসবে।
পুরুষ তার নারীকে অগ্রাধিকার দিবে, নারীকে নারীর কথায় উঠবে বসবে।
এবার আসেন, এই যে আমাদের
এবার আসেন, এই যে আমাদের
ডক্টর ইউনূস স্যারের আগে যে ছিল তার কথা তো সবাই জানে, সে কি পুরুষ ছিল নাকি নারী ছিল?
ডক্টর ইউনূস স্যারের আগে তার কথা তো সবাই জানে, সে কি পুরুষ ছিল নাকি নারী ছিল?
নারী ছিল।
নারী ছিল।
আর একটা নারীর কথায় গোটা বাংলাদেশ কাঁপত, ঠিক কিনা বলেন?
বাংলাদেশ
এই যে পুরুষ নারীর অনুগত, এরকম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত ভবিষ্যৎবাণীর মধ্যে সবগুলোই প্রায় প্রকাশিত হয়ে গেছে।
অসংখ্য অগণিত সবগুলোই প্রায়
তার মানে কিয়ামত খুব সন্নিকটে।
তার মানে কিয়ামত সন্নিকটে।
এর আগ মুহূর্তে আবার আরেকটা কথা আপনাদেরকে বলে দেই,
এর আগ মুহূর্তে আবার আরেকটা দেই,
ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধের নাম হলো বদরের যুদ্ধ।
ইতিহাসের সবচেয়ে বড় বদরের
নাম কি? আওয়াজ করে বলেন, সবচেয়ে বড় যুদ্ধের নাম কি?
সবচেয়ে
বদরের যুদ্ধ।
বদরের যুদ্ধ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই বদরের যুদ্ধের পরে আরেকটা যুদ্ধ সংগঠিত হবে, সেই যুদ্ধটার নাম হলো গাজওয়াতুল হিন্দ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই বদরের যুদ্ধের পরে আরেকটা হবে, সেই যুদ্ধটার নাম হলো গাজওয়াতুল হিন্দ।
কি যুদ্ধ?
কি যুদ্ধ?
সবাই বলেন, কি যুদ্ধ?
সবাই বলেন কি যুদ্ধ?
আওয়াজ করে সবাই বলেন, এটা জানতে হবে মুসলমান হিসাবে।
সবাই বলেন, জানতে হবে মুসলমান হিসাবে।
নামটা হলো গাজওয়াতুল হিন্দ।
নামটা
সবাই বলেন গাজওয়াতুল হিন্দ। গাজওয়াতুল হিন্দ, এই যুদ্ধটা হিন্দুস্তানের মধ্যে সংগঠিত হবে।
গাজওয়াতুল হিন্দ। এই যুদ্ধটা হিন্দুস্তানের মধ্যে সংগঠিত হবে।
আজ তাকায় দেখেন সেই হিন্দুস্তানের জালেমগুলোর দিকে, যারা আমাদের মসজিদ পর্যন্ত ঘুরিয়ে দেয়, ইমানদারদেরকে জায়গার মধ্যে জবাই করে দেয়।
আজ তাকায় দেখেন হিন্দুস্তানের জালেমগুলোর দিকে, যারা আমাদের জায়গার মধ্যে জবাই।
এই চিত্র এখন ঘটতেছে, তার মানে গাজওয়াতুল হিন্দ আমাদেরকে খুব হাতছানি দিয়ে রাখছে।
এই চিত্র গাজওয়াতুল হিন্দ আমাদের হাতছানি দিয়ে রাখছে।
এই ফিলিস্তিনের বিজয়ের আগ মুহূর্তে এই গাজওয়াতুল হিন্দ যুদ্ধটা সংগঠিত হবে।
এই ফিলিস্তিনের বিজয়ের আগ মুহূর্তে গাজওয়াতুল হিন্দ সংগঠিত হবে।
গাজওয়াতুল হিন্দ নিয়ে আরো বিস্তারিত ইনশাআল্লাহ সামনে আলোচনা করব।
গাজওয়াতুল হিন্দ নিয়ে আরো বিস্তারিত ইনশাআল্লাহ সামনে আলোচনা করব।
যে আলোচনাটুকু করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে মানা বুঝা আমলে পরিণত করার পাশাপাশি আপনাদের সবাইকে মানা বুঝা আমলে পরিণত করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
যে আলোচনা রব্বুল আলামিন মানা বুঝে আমলে পরিণত করার পাশাপাশি সবাইকে মানা বুঝে আমলে পরিণত করার আমি যেন আল্লাহ তাআলা ফিলিস্তিনের
নিজ চক্ষে যেন আল্লাহ তাআলা ফিলিস্তিনের মুসলিম উম্মাহদের বিজয় আমাদের স্বচক্ষে দেখায়, আল্লাহ আমাদেরকে
আমাদের আল্লাহ আমাদেরকে
তা দেখে যেন মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
তা করতে পারে আল্লাহ।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত আদায় করে।